ওমা আ'তা ফাআকতানা। নবী বললেন যে যেটা তুমি দান করেছো আর করে দানটাকে হেফাজত করেছো, শুধু দান করলে হবে না, দান করে দানটাকে হেফাজত করতে হবে। এর মানে কি একটু বুঝুন ভাই। কেউ মসজিদে জায়গা দিয়েছে, পরে মানুষকে বলছে আমার বাপের জায়গায় মসজিদ কিংবা আমার জায়গায় মসজিদ, আমার দাদাগিরি চলবে, এখানে কারুর দাদাগিরি চলবে না। কাউকে দুটো খাবার খেতে দিলাম, দিয়ে বললাম তোর গাল টিপলি এখন আমার বাড়ির ভাত বেরোবে, তোর কাপড়টা যদি আমি খুলে নিই তুই নেন তো, তোর পরনেরটা আমার দেওয়া, তোর গায়েরটা আমার ছেলে দিল, তোর মাথারটা আমার বউ দিল, তোর আমারটা খুলে নিলি তুই নেন্টো ছাড়া কিচ্ছু না। প্রিয় ভাইরা আমার, তাহলে এই যে দান করে এর গোদা বাংলায় বলে খোটা দেওয়া, এই খোটা যারা দেয় এদের দানগুলো সব ধ্বংস হয়ে যায়। মসজিদ করেও সওয়াব হবে না, মাদ্রাসা করেও সওয়াব হবে না, গরিব মানুষকে খেতে দিয়েও সওয়াব হবে না, কাউকে দুটো টাকা দিয়েও সওয়াব হবে না। কিংবা দান করেছি, দান করে আমি চাইছি দান গ্রহীতার কাছ থেকে কিছু সেবা। কি চাচ্ছি? এই কি চাচ্ছি বলেন না? সেবা চাচ্ছি। তুই আমার দান দিলি, আমার পয়সা লেখাপড়া শিখিলি, জি, ফলে আমার কিছু খেদমত, আমার কিছু সেবা, আমার কিছু সহযোগিতা তোর করা লাগবে। ও দানও শেষ। কি হতে হবে? যে দান নিঃস্বার্থ আল্লাহর জন্য করা হয়েছে, আল্লাহ খুশি হন, ওই দানটা বান্দা তোমার। আপনার যে খাবারটা খেয়ে হজম করে ফেলেছো ওইটা তোমার। নবীর হাদিস কত সূক্ষ্ম জ্ঞানের, যে খাবারটা খেয়ে তুমি হজম করেছো ওইটা তোমার। এর মানে হলো এটাই, খাবার খেয়ে যদি বমি করো সেই বমি করা খাবারটাও তোমার নয়। তো বিড়াল কুকুর হাঁস মুরগির হয়ে গেল, ওর পুষ্টি তো তুমি ভোগ করতে পারলে না, ওর বিনিময়ে তোমার দেহে ব্লাড তৈরি হলো না, ওর বিনিময়ে তোমার দেহে শক্তি সঞ্চারিত হয়নি, তুমি তো খেয়ে বমি করেছো। আল্লাহ পাক নবী বললেন যেটা খেয়ে হজম করেছো ওইটা তোমার।
ভাবুন এবার, আমি হাদিস বলছি আর আপনি বাস্তবে মিলিয়ে নেন, এর থেকে বেশি কিছু বাড়ানো যায় কি? দু নম্বরে নবী বললেন, ওমা লাবিসা ফাআবলাক, যে কাপড়টা পরে পরে পূর্ণ করে ফেলেছো, কাপড়টা পরিধান করে করে ছিঁড়ে ফেলে দিয়েছো, ওই কাপড়টাও তো ওই কাপড়টা তোমার। কিন্তু যদি ছিঁড়তে না পারো, পুরাতন যদি করতে না পারো, লেটেস্ট শেষ অবধি ওই কাপড়টাও তোমার রইল না। আচ্ছা বলেন দিন, এই আমাদের ছেলেরা যে স্যুট শার্টগুলো ব্যবহার করে, আচ্ছা একটা ভালো কাপড়ের স্যুট পরে যদি তৈরি করে প্রতিদিন খানিকক্ষণ করে চটকানো হয়, তাও কি এক বছরে ছেড়বে বলে মনে হয়? হ্যাঁ? অথচ বছরে ঈদ এলে নিউ ড্রেস আবার তৈরি হচ্ছে। আমার মায়েরা যদি তিনটে কাপড় ব্যবহার করে তো ডজন খানিক এদিক সেদিক করে তোলা আছে, না থাকলে মেজাজ ঠিক থাকবে না। জি রসুল বললেন, যে কাপড়টা পরে ছিঁড়ে ফেলেছো ওইটা তোমার, ছিঁড়তে যদি না পারো ওটাও তোমার না। দুটো হলো কি কি খেয়ে হজম করেছি আর পরে ছিঁড়ে ফেলেছি, ওই দুটো আমার। আল্লাহ পাক নবী তিন নম্বরে বলেছেন, ওমা আতা ফাআকতানা। নবী বললেন যে যেটা তুমি দান করেছো আর করে দানটাকে হেফাজত করেছো, শুধু দান করলে হবে না, দান করে দানটাকে হেফাজত করতে হবে। এর মানে কি একটু বুঝুন ভাই। কেউ মসজিদে জায়গা দিয়েছে, পরে মানুষকে বলছে আমার বাপের জায়গায় মসজিদ কিংবা আমার জায়গায় মসজিদ, আমার দাদাগিরি চলবে, এখানে কারুর দাদাগিরি চলবে না। কাউকে দুটো খাবার খেতে দিলাম, দিয়ে বললাম তোর গাল টিপলি এখন আমার বাড়ির ভাত বেরোবে, তোর কাপড়টা যদি আমি খুলে নিই তুই নেন তো, তোর পরনেরটা আমার দেওয়া, তোর গায়েরটা আমার ছেলে দিল, তোর মাথারটা আমার বউ দিল, তোর আমারটা খুলে নিলি তুই ন্যাংটো ছাড়া কিচ্ছু না। প্রিয় ভাইরা আমার, তাহলে এই যে দান করে এর গোদা বাংলায় বলে খোটা দেওয়া, এই খোটা যারা দেয় এদের দানগুলো সব ধ্বংস হয়ে যায়। মসজিদ করেও সব হবে না, মাদ্রাসা করেও সব হবে না, গরিব মানুষকে খেতে দিয়েও সব হবে না, কাউকে দুটো টাকা দিয়েও সব হবে না।
দান করেছি, দান করে আমি চাইছি দান গ্রহীতার কাছ থেকে কিছু সেবা। কি চাচ্ছি? এই কি চাচ্ছি বলেন না? সেবা চাচ্ছি। তুই আমার দান নিলি, আমার পয়সা লেখাপড়া শিখিলি, জি, ফলে আমার কিছু খেদমত, আমার কিছু সেবা, আমার কিছু সহযোগিতা তোর করা লাগবে। ও দানও শেষ। কি হতে হবে? যে দান নিঃস্বার্থ আল্লাহর জন্য করা হয়েছে, আল্লাহ খুশি হন, ওই দানটা বান্দা তোমার। সুবহানাল্লাহ বলে। কটা হলো বাবা? তিনটে। তাহলে যেটা পরে যেটা খেয়ে হজম করেছি ওইটা আমার, আপনার, আমাদের। যেটা পরে ছিঁড়ে ফেলেছি ওইটা আমার, আর যেটা আল্লাহর ব্যাংকে জমা করেছি আল্লাহ খুশি করার জন্য ওইটা আমার। আপনি এরপরে মাথা ঘামান, দেখুন চার নম্বরে কিছু পান কিনা। পাবেন না, কিচ্ছু নেই। যদি বলেন হুজুর একেরাম কথা, বাড়ি আমি করেছি, তিন লাখ টাকা দামের গাড়ি মোটর সাইকেল চাপছি ওটা আমার, দশ লাখ টাকার প্রাইভেট চাপছি ওটা আমার। জি ভাই, তুমি ওর উপভোক্তা, তোমার নয়, ভোগ করছো মাত্র। আপনি বলেন তো, একটা লোক তার ফ্যামিলি মেনটেনেন্স করতে যে বছরে এক লক্ষ টাকার খাদ্য লাগে, ফ্যামিলি মেম্বার্স দশ জন, তাহলে যদি এক লক্ষ টাকার খাবার লাগে দশজন ফ্যামিলি মেম্বার, তাহলে সহজ হিসাব পার হেড দশ হাজার করে, তাই তো নাকি? দশ জনের মধ্যে আমি একজন। এখন ওই এক লাখ টাকা রোজগার করতে যে মিথ্যা কথা বলি তো আমি বলেছি, ফাঁকি মারি তো আমি মেরেছি, নামাজ কাজা করি তো আমি কাজা করেছি, ভাই হারাম পথে কামাই করেছি তো আমি করেছি, গরিব মানুষকে খাটিয়েছি পয়সা দেয়নি, আমারটা বাঁচিয়ে নিয়েছি, পাওনাদারের পাওনা না দিয়ে বুড়ি আঙুল দেখিয়ে দিয়েছি, এইসব করে করে কামাই করেছি এক লাখ টাকা। আমার ভাগ্যে জুটলো দশ দশ হাজারের খাবার, বাকি নব্বই হাজারের খাবার আমার বাপ মা ভাই বোন ছেলে মেয়ে বউ। তোমার কি? পাপটা করলে তুমি একা, তোমার পাপের অর্জিত সম্পদ ভোগ করলো পরিবারের সবাই। বলুন আমার গল্প অবাস্তব? বলেন বলে। এই তো বাস্তবের অবস্থা, এই তো বাস্তবের অবস্থা। বিশ্বাস করুন ভাই, কেতনা মানুষ আছে সমাজে জনের জন খাটিয়ে পয়সা দেয় না।
জোন খাটিয়ে পয়সা দেয়, খাটালো মাসখানিক, প্রত্যেক দিন একটা কিছু কিছু পয়সা করতে যায়, শেষ বেলায় পাওনা হলো ধরে নিন এগারো হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে বললে যা, ও এক হাজার টাকা নিতে হবে না। আছে না নাই? হ্যাঁ, বেশি যদি চাইতে যায় তাহলে তার খবর খারাপ। এ বাবু খেয়েছি, চা দিলে দূর বাবা, শুধু চা। জি এ বাবু, আমার এই আমার এই কথাগুলো কি বাস্তব না অবাস্তব কি মনে হচ্ছে? ইস, তুমি গরিবের মজুরির পয়সা নষ্ট করছো। হ্যাঁ, যেখানে রসুল বলেছেন উতুল আজিরাল উজরাতা ক্বাবলা আন ইয়াজুফাল আরাক, প্রিয় নবী বলেছেন যে শ্রমিকের গায়ের ঘাম মেটার আগে তার পয়সা শোধ করো। তুমি সেই নবীর উম্মত, তুমি সেই নবীর উম্মত যে নবী বললেন শ্রমিকের গায়ের ঘাম শুকাবার আগে তার পয়সা দিয়ে দাও, তার মজুরি মেটাও। হ্যাঁ ভাই, আমার সিস্টেমে আছে, এখন কাজ কাম করে বাড়ি গেল, সন্ধ্যাবেলা পয়সা দেবো, ঘাম মিটে গেছে, ঠান্ডা হয়ে গেছে, সন্ধ্যাবেলা পয়সা দেবো। ওটা আমার সমাজের, আমার দেশের, আমার এলাকার প্রচলন। ওটাও হারগিজ হাদিস পাকের বিরোধী বা বিপরীত নয়। হাদিসের ওই কথাটার বক্তব্য হলো যে তোমরা গরিবের পাওনা সম্পদ মেরো না, ওদের পাওনাটা ওদের দিয়ে দাও। ভাই দেবে না, ওজনারও মেজাজ নেবে, এরকম লোকও আছে। আমি জানি না আপনাদের এলাকা কেমন, তবে আমি যেটা বলছি একেবারে মরিচঝাঁপির জঙ্গলের কথা বলছি না, এই সমাজে বাস করি তো, এই সমাজের এক শ্রেণীর মানুষের বাস্তব চিত্র বলছি। জি প্রিয় ভাই আমার, এই করে করে আমি বাড়িয়েছি, আমার ভাগে পড়েছে এক লাখের মধ্যে কত বাবা? দশ হাজার। মনে ভাবুন, আমি এক বছরে দশ হাজার টাকার জামা কাপড় কিনেছি। যার যেটা লাগে, ছেলের যেমন, মেয়ের যেমন, মায়ের তেমন, স্ত্রীর তেমন, আমার তেমন, যেমন লেগেছে কিনেছি। আমি গড় হিসাবে সুবিধার্থে বললাম এক হাজার টাকার কাপড় লেগেছে আমার, বাকি পার হেড সমান হিসাব করলে বাকি আর নজনের ন হাজার টাকা। তাহলে এই দশ হাজার টাকা ইনকাম করতে যে হয় নয় ছয় যাই করেছি আমার, আর ভোগ করছে সবাই। আমাকে একটা জায়গায় দাঁড়াতে হবে যে আমি আমার বিবি বাচ্চা ছেলে মেয়ে তাদের ভালো বাড়িতে বাস করাবো, লাইফ স্টাইলটা বাড়াবো, তাদের হাই এডুকেশন উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে আমি অর্থ কড়ি দিয়ে তাদের সেবা দেব, ভালো খাবো, ভালো পড়বো। একটা দিন আমার পরিবারের লোকদেরকে ডেকে যদি জিজ্ঞাসা করি, তোমরা একটু বলবে যে এইসব করতে যে আমার নামাজ কাজা হচ্ছে, রোজা ঠিক মতন করতে পারছি না, একটু মাগরিব পড়ে বসে বসে জেকের করব সময় নেই, ফজর পড়ে একটু আল্লাহ বিল্লাহ করব সময় নেই, আবার এদিকে মিথ্যা কথা বলছি, সুদও খাচ্ছি, গানও শুনছি, লোকের ফাঁকে জগিয়ে মারছি, লোকের পাওনা করি পয়সা না দিয়ে আমি আমার গাঁট মোটা করছি, এই যা পাপ হচ্ছে, তোমরা সবাই নোবা তো? দেখেন দিন কে কে নেয়, কেন নেবে না কেন? বউ জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, ছেলে কলিজার টুকরা, মেয়ে আদরের দুলালি, নেবে না কেন? কেন নেবে না? এই তো তাদের নিয়ে আমাদের ভাষা। এ জীবন সঙ্গিনী, ও অর্ধাঙ্গিনী, ও কলিজার টুকরি, ও কলিজার টুকরা। কথা বলেন, কথা বলেন, নেবে না কেন? হায় রে হায়, তাহলে আমার চোখের সামনে আমার পাপের দায় তারা কেউ নিতে রাজি না। তাহলে আমার একটা আমার একটা নীতি নির্ধারণ করতে হবে। দেখো, আমি টাইমলি নামাজ পড়ব, টাইমলি রোজা রাখবো, টাইমলি জিকির তসবিহ তেলাওয়াত করব এবং শরীয়ত বিরোধী পন্থায় রোজগার করতে পারবো না, হালাল ভাবে জীবন যাপন করব। তাতে পয়সা যেমন হবে, দু চালায় না দু তালায়, শাক আর ডাল না মাছ আর গোশ, জি, আর ফ্রাইড রাইস না পান্তা, যাই জুটবে সবাই মিলে খাবো, সবাই মিলে বাড়িতে বাস করব, সবাই একই মানের পোশাক পরব। আলহামদুলিল্লাহ, আমিও যদি জান্নাতের উপযুক্ত হই, আমার পরিবারেরাও জান্নাতের উপযুক্ত হবে ইনশাআল্লাহ। আর আমি যদি আমার দোষে জাহান্নামের উপযুক্ত হই, পরিবারকে উই খাওয়াচ্ছি মানে তারা আর বাদ যাবে? যাবে বাপ? জি, আপনি বলেন, এই যে কথাগুলো আল্লাহ আলোচনা করাচ্ছেন, এ কি ওই রেল লাইনের ধারে চার দোকানে হবে নাকি? হ্যাঁ, না রাজনীতির কোনো জন জনসভা হলে ওখান গেলেই পাওয়া যাবে? নাকি রাজনীতির একটা মাচা করে রাত দশটায় আড্ডা দিলি ওখানে এই কথাগুলো হবে? আছে কোনো জায়গা?
সম্মানিত ভাই, যারা এগুলো বোঝেন দোয়া আল্লাহ তাদেরকে কায়েম রাখুন, যারা বোঝেন না আল্লাহ তাদের বোঝার তৌফিক দেন। সম্মানিত ভাইরা, এবার বলুন আবার আমার এই গোড়ার কথা, যদি সত্যিই মানুষকে মরতে হবে এই ভয় যদি লাগতো মানুষ এই কাজ করত। আমার আল্লাহ বলে।